আরে দুনিয়ার মানুষ নবী মুস্তাফার আবাদ মস্তক এক একটা গোলাপের মতো, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর নূরানি চুল মোবারক গোলাপের মতো, চেহারা মোবারক গোলাপের মতো, হাত মোবারক গোলাপের মতো। নয় নয়, যে নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ কোরআনুল কারীমে স্বতন্ত্র একটা সূরা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আর সেই ইমামে আলী মাকাম মাসুমে কারবালা ইমাম আলী আসগরকে যখন শেহের বানু ইমাম হুসাইনকে যখন বললেন আমাদের সাথে শত্রুতা থাকতে পারে, কিন্তু ইমাম আলী আসগরের সাথে তো কোনো শত্রুতা থাকতে পারে না। যে কোনো আমাদেরকে আমাকে মা বলে ডাকে না, আপনাকে বাবা বলে ডাকে না, যে কোনো ভালো মন্দ বোঝার সুযোগ হয় না, ছয় মাসের সন্তান, সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। তারপরেও ইমাম আলী মাকাম যখন শেহের বানু যখন বললেন, আমার মনে হয় তারা ইমাম আলী আসগরের চেহারা মোবারক দেখলে তারা পানি না দিয়ে পারবে না, আপনি একটু নিয়ে যান না। কিতাবের মধ্যে এসেছে ইমামে হুসাইন আলাইহিস সালাম এভাবে ইমাম আলী আসগরকে উপরে করে ধরলেন, ধরে ময়দানে কারবালায় আখিরি বাসনের আগের বাসন এটা, ইমামি আলী মাকাম বলতেছেন, বাইশ হাজার ইয়াজিদ বাহিনী, যে আল্লাহর কাছে আমার জান, যে নানা জানের ইসলামের জন্য আমি ইমাম হুসাইন এখানে এসেছি, ওই নানা জানের শপথ করে বলছি, আল্লাহর দরবারে শপথ করে বলছি, আজকে কোন সে সৌভাগ্যবান ব্যক্তি যেই আমার আলী আসগরকে এক ফোঁটা পানি পান করা, কয় ফোঁটা? এক ফোঁটা পানি পান করাবে। এটা মিনারেল ওয়াটার হতে হবে না, ভালো পানি হতে হবে না, ফোরাতের পানি, যে পানি চতুষ্পদ জন্তু বক্ষণ করে, যে পানি পক্ষী বক্ষণ করে, যেই পানি দিয়ে বাইশ হাজার ইয়াজিদরা অনায়াসে নির্দ্বিধায় ইউজ করতেছে, শুধু এক ফোঁটা পানি ফোরাতের আমার আলী আসগরের জিহ্বার মধ্যে দিবে। আমি কাল কিয়ামতের ময়দানে নানা জান থেকে হাউজে কাউসারের পানি তাকে ইচ্ছা ভরে পান করাবো। জোরা বলেন সুবহানাল্লাহ। ইচ্ছা ভরে আমি পানি পান করাবো। কোন সে সৌভাগ্যবান? চারিদিক থেকে মানুষ জড়ো হয়ে গেলেন। একজন অপরজনকে বলতেছেন, ইমামে আলী মকাম তো কখনো মিথ্যা বলতে পারে না। একজন বলতেছে না আমি পান করাবো, আরেকজন বলতেছে আমি পান করাবো। কিন্তু বাইশ হাজারের সর্দার যে ছিল সে বলতেছেন কার এমন স্পর্ধা ইমাম আলী আসগরকে পানি পান করাবে?
এই কথা যে ব্যক্তি জবান দিয়ে বের করবে আমি তার জিহ্বা কেটে ফেলব। সবাই দূরে সরে গেলেন। কিতাবের মধ্যে এসেছে ইমামে হুসাইন আলাইহিস সালাম ইমাম আলী আসগরকে এভাবে উপরে ধরলেন, স্যারকে নিজের দিকে ঝুঁকিয়ে দিলেন, ঝুঁকিয়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছেন। এমনই সময় স্যারে পাক নিচে উপরে ধরে রাখলেন ইমাম আলী আসগরকে। এমনই সময় ইমামে আলী মকাম ইমামে হুসাইন আলাইহিস সালাম দেখতেছেন হাত দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। খুশি হয়ে গেল, হায় হায় ইমাম হুসাইনের অন্তর, আসলে শত্রুতা থাকলে তো আমার সাথে আছে, আমার নবজাত সন্তান আলী আসগরের সাথে তো কোনো শত্রুতা থাকতে পারে না। হৃদয় খুশি হয়ে গেল ইমাম আলী মকামের। স্যারে পাককে তুললেন, চোখ মোবারক খুললেন, ডান দিকে ফিরতে দেরি হয়েছে, দেখতেছেন ডান হাত দিয়ে বেয়ে বেয়ে এটা দুনিয়ার কোনো পানি নয়, ইমাম আলী মাকামের রক্ত মোবারক পড়তেছেন। জোরে বলেন। ইমাম আলী মাকাম কিতাবের মধ্যে এসেছে, যখন নৌরানি খুন মোবারক, যে খুন মোবারক সম্পর্কে আমার আল্লাহ বলতেছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহারাকুম তাতহীরা বলেছেন। আর সেই খুনে পাক যখন জমিনের মধ্যে পড়তেছেন, জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমি ইমাম আলী আসগরের খুনে পাক তো নিতে পারবো না, আল্লাহ আজকে ইমাম আলী আসগরের খুনে পাক আমি মাটির বুকের মধ্যে কেমনি ধারণ করব, আল্লাহ আমাকে তুমি একটা পারমিশন দিয়ে দাও। আল্লাহ ইমাম আলী মাকামের খুন মোবারক আমি মাটির মধ্যে পড়েছি, আমি এ খুনে পাক আমি মাটির ভিতরে সংরক্ষিত করে রাখবো। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যেন আমাকে সুযোগ দেওয়া হয়, আমি যেন এ খুন মোবারকের সাক্ষী যেন দিতে পারি। যেন বলেন সুবহান। জমিনের এমন কথা শুনে ইমামে আলী মাকাম ইমামে হুসাইন ইমাম আলী আসগরের দিকে তাকালেন। মনে রাখবেন, পৃথিবীতে কিছু শিশু শিশু অবস্থায় কথা বলেছেন, সেখান থেকে মুসা কালিমুল্লাহ একজন, সুবহানাল্লাহ, সেটার মধ্যে ঈসা রুহুল্লাহ একজন, আর সেটার মধ্যে হযরত ইমাম আলী আসগর একজন। যেটা বলেন না সুবহানাল্লাহ। বাবার হাতের মধ্যে সন্তান শহীদ হয়েছে, বাবার কলিজা তো আর বরদাস্ত করে না। ইমাম আলী আসগরের দিকে তাকাতে আমার আল্লাহ ইমাম আলী আসগরের জবানের কথা জবানকে খুলে দিলেন। বলতেছেন, আব্বা ফোরাতের পানি আমি পান করতে পারি নাই, আব্বা আমি হাউজে কাউসারের পানি পান করেছি, আব্বা আমি দেখতে পাচ্ছি আল্লাহ আমার এই চোখের পর্দাকে তুলে নিয়েছে। নানাজান রাহমাতাল্লিল আলামিন ময়দানে কারবালায় উপস্থিত হয়ে গেছেন। জোরা বলেন না সুবহানাল্লাহ।
জড়িয়ে ধরলেন সিনার সাথে। দূর থেকে তাবু থেকে তাকিয়ে আছেন জাইনাব বিনতে ফাতেমা শাহের বানু, দূর থেকে তাকিয়ে আছেন। ইমাম হুসাইনের কলিজার সাথে যখন বাজানো, হাত পা নাড়াচ্ছে না, যাওয়ার সময় নাড়িয়েছিল। জাইনাব বিনতে ফাতেমা শাহের বানুকে বলছেন, বলেছিলাম না এজিদরা ইমাম আলী আসগরের চেহারা দেখলে পানি পান করাবে, দেখো ফোরাতের পানি পান করে আমার আলী আসগর রহমতুল্লিল আলামিনের নওয়াসা ইমাম হুসাইনের কুল মুবারকে কি আরামের ঘুম ঘুমাচ্ছে। জোরা বলেন সুবহানাল্লাহ। আসলে এই কারবালার কথাগুলা বিন্দু পরিমাণ যদি আহলে বাইতের প্রেম যদি থাকে, সরিষা দানা পরিমাণ, এই কথাগুলা বলা, এ বিষয়ে ওয়াজ করা, এ বিষয়ে নাসিহা করা, এগুলা হৃদয় ফেটে যায়। কেমনে এই ট্র্যাজেডি হয়ে গেল, কেমনে আসমান ছিল, আমার আল্লাহ কেমনে বরদাস্ত করেছে তার হাবিবুল্লাহর নওয়াসা শাহিন শাহে কারবাল্লাহ, মজলুমে কারবাল্লাহ, মাসুমে কারবাল্লাহ, ইমাম আলী আসগর, ইমামে হুসাইন, ইমামে কাসেম, আহলে বাইতের পরিবার ধ্বংস হয়েছে। আমার আল্লাহ সেদিন আরশে পাকে কেমনে ছিল? সুবহানাল্লাহ। কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, আজগরের বুকে তীর চালাই যখন এজিদরা। কথা বলেন না, ঠিক না? বুকের সাথে ধরে ইমাম আলী আসগরকে নিয়ে নিয়ে যেতে যেতে তাবুর কাছে গেলেন। শাহের বানু বলতেছেন, ইমাম বলেছিলাম না তারা আলী আসগরকে পানি পান করাবে, এটা আমি বলেছিলাম। তখন ইমাম আলী মাকাম বলতেছেন, এই শাহের বানু শুনে রাখো, আমি আমার আলী আসগরকে ফোরাতের পানি পান করাইতে পারি নাই, আমি জান্নাতের হাউজে কাউসারের পানি পান করিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মাসুমে কারবাল্লা, মজলুমে কারবাল্লা, শাহিন শাহে কারবাল্লার প্রেক্ষাপট যদি আমরা সামনে যদি রাখি, বর্তমান আজকের এই পরিস্থিতি আপনারা জানেন, পুরো দেশ উত্তাল, কথা বলেন না ঠিক কিনা?
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সুবল সুজলা সুফলা শস্য শ্যামলা পীরৌলিয়ার বাংলাদেশ, শান্তির নীড় ছিল বাংলাদেশ। সারা পৃথিবীর মানুষ যে বাংলাদেশের কামনা করত, সারা পৃথিবীতে কোথাও এরকম সবুজের সমারোহ নাই, একমাত্র বাংলাদেশে আছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন আজ সে বাংলাদেশ রক্তাক্ত হয়ে গেছে, ঠিক কিনা বলেন না? একটু দুরূদ শরীফ পড়েন। সালাতু যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, আমরা কারবালার ওয়াজ শুনি, কেউ সত্তর বছর ধরে শুনতেছি, কেউ বিশ পঁচিশ চল্লিশ বছর ধরে শুনতেছি, কিন্তু কারবালা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি? আরো জোরে বলেন না। এটা আমি গত জুমার লাস্টে বলেছিলাম। আমার এই কথা আজ দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেল। কথা বলেন না, ঠিক না? মনে রাখবেন, আমি আমি নয়, আপনারাও বহু ইতিহাস পড়েছেন। এই হিন্দুস্তানে মুসলমানরা সাড়ে সাতশো বছর রাজত্ব করেছেন। কত? স্পেন, পৃথিবীর স্বর্গরাজ্য যেটাকে বলা হয়, স্পেন শব্দটা আমরা নামটা শুনলে চোখের সামনে শুধু উলঙ্গপনা নারীর ছবি বেশি ওঠে। কথা বলেন না, ঠিক কিনা? কিন্তু এই স্পেনকে সাড়ে সাতশো বছর মুসলমান স্বাধীন করেছে, রাজত্ব কায়েম করেছেন। কথা বলেন না, ঠিক কিনা? সেজন্য মনে রাখবেন, এখান থেকে আমরা ইমানদার কারা, ইমানদার শিক্ষা নেই, ইমানদার কি নেই, শিক্ষা নেই। একটা কথা আছে, ন্যাড়া বেলতলায় একবার যায়, বারবার যায়নি। আরো জোরে বলেন, বারবার যায় না, একবারে যায়। একবার যাওয়ার পরে যখন মাথায় বেল পড়ছে, জীবন আর যায় না, শিক্ষা নিয়ে ফেলছে। আপনারা জানেন, যে মানুষকে দুপুর একটা বাজেও সাহেব বলতো, অমুক সাহেব সমুক সাহেব বলতো, দুইটা হতে দেরি, পালিয়ে যাওয়ার নিউজটা যখন এসেছে, সকলে স্বৈরাচারের তুকমা লাগাই দিছে। কথা বলেন না, ঠিক কিনা? তা আমি তো, আপনি তো এর চেয়ে আরো বড় ক্ষমতাধর হতে পারি নাই। আমি সর্বোচ্চ, আপনি সর্বোচ্চ একটা গ্রাম আছেন, অল্প স্বল্প মানুষ আপনার আছে, জাস্ট এইটুকু। এর চেয়ে বড় হবে প্রধানমন্ত্রী হতে পারবেন নি? বয়স এটা আসেনি, সুযোগও নাই, বয়সও নেই।
তো এই অল্প সময়ের পাঁচ মিনিট, পাঁচ মিনিট আগে মাননীয় প্রধানমন্ত্রী ছিল, আর পাঁচ মিনিট পরে পৃথিবীর সর্বনিকৃষ্ট স্বৈরাচারীর তকমা লাগা দিছে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা, বাহাদুরি, দাম্ভিকতা, মনে রাখবেন ইমানদার। সেজন্য আমার আল্লাহ বলতেছেন অহংকার সেটা আমি আল্লাহর চাদর। অহংকার এটা কার চাদর? আল্লাহর চাদর। বান্দা, তোমরা যত কিছু করো আমি আল্লাহর চাদর নিয়ে তোমরা টানাটানি টানি হেঁচড়ে করিও না, টানা টানাটানি করিও না। মনে রাখবা আমি আল্লাহ আহকামুল হাকিমিন। আহকামুল হাকিমিন কে? আল্লাহ। আমার আল্লাহ, যে আমরা বলি ওলামায়ে কেরাম সকালবেলার রাজা, সন্ধ্যাবেলায় ফকির। এটা সন্ধ্যা হওয়ার আগে ফকির গেছে, ঠিক কিনা বলেন না? কত মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক। এটা দৃষ্টান্ত কোনো মানুষ শব্দ চয়ন করে শেষ করতে পারবে না, মুহূর্তের ভিতরে সব তছনছ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সেজন্য এখান থেকে শিক্ষা নিতে হবে। আজ আপনার বাহুবল আছে, আজ আপনার ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, সব আছে, স্টিম রোলার চালাই দিলেন, দিন শেষে আপনার উপরও আরেকজন স্টিম রোলার চালাবে, ঠিক কিনা বলেন? আজকে আপনি আরেকজন ক্ষমতার শেষ হয়েছে সেজন্য আপনি তার উপর স্টিম রোলার চালাচ্ছেন, মনে রাখবেন ক্ষমতা আজীবন থাকে থাকে না তো, থাকে না। দেশের মানুষ মনে করেছিল মাটি শুদ্ধ মনে হয় সে দল হয়ে গেছে, মনে হয় মাটি শুদ্ধ গাছ শুদ্ধ মনে হয় এ দল হয়ে গেছে মনে হয়। মনে রাখবেন ভাইরা মা, মুরব্বী বাবারা, এ ক্ষমতা, দাম্ভিকতা, অহংকার, আমার আল্লাহ সেজন্য দৃষ্টান্ত দিয়েছেন নমরুদ পৃথিবীর। আমরা তো সামান্য একজন chairman, member, M P, prime minister, রাষ্ট্রপতি হই, কিন্তু নমরুদ দুনিয়া চালাইছিল। কি দুনিয়া চালাইছে? আমার আল্লাহ তাকে মেরেছেন একটা ল্যাঙ্গা মশা দিয়ে। মশাটা সুস্থ না অসুস্থ মশা? কি অসুস্থ মশা। যখন নাক দিয়ে ঢুকে গেছে, উজির আজমকে বলেন তাড়াতাড়ি মাথায় একটা বাড়ি দাও। বাড়ি দিলে মশা বু অস্টপ করে দেয়, বাড়ি শেষ আবার বু স্টপ, আবার বু শুরু হয়ে গেছে। এরকম এক বাড়ি দেয়, দুই বাড়ি দেয়, তিন বাড়ি দেয়, চতুর্থ বাড়িতে মাথার মধ্যে ঠেমা পড়ে গেছে, কারণ এই লেঙ্গা মশাটা ভিতরে আবার ভু করতেছে। তো নমরুদ উজির আজমকে বলতেছেন জোরে বাড়ি দাও, তা মশাটাকে বের করে ফেলো। জোরে বাড়ি দিয়েছে, নমরুদ শেষ।
কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আহা, এখান থেকে যদি আমরা শিক্ষা যদি না নিই, এখান থেকে যদি শিক্ষা যদি না নিই, আমার মনে হয় আমাদের মতো পোড়া কপাল আর থাকবে, আমাদের মতো পোড়া কপাল আর কেউ হতে পারে না। সেজন্য ভাইয়ের আমার, সম্মানিত মুসল্লিন কেরাম, এ ক্ষমতা আছে, ক্ষমতা দিয়ে আপনি মানুষকে যেমন তেমন করতেছেন। ক্ষমতার পালাবদল আছে না নেই? আছে। ক্ষমতার পালাবদল হয়, ক্ষমতা চেঞ্জ হয়ে যায়। আপনি আজকে যাদেরকে নির্যাতন নিপীড়ন চালাচ্ছেন, কাল আবার তারা আসবে, আবার আপনাকে নির্যাতন চালাবে, ঠিক কিনা বলেন? সেজন্য মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে যেন জালেমদের অন্তর্ভুক্ত না করে, আমিন বলেন। কেননা মজলুম এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে? আরো জোরে বলেন না। মজলুম যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, যে ধর্মের হোক না কেন, মজলুমের সাথে আমার আল্লাহর কোনো পর্দা থাকে না। তিন ব্যক্তির দোয়া কবুল হয়, এটার মধ্যে মুসাফির একজন, মজলুম একজন। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমরা কখনো জালেম হব না। জালেম দুনিয়াতেও লাঞ্ছনার শিকার, আখিরাতেও লাঞ্ছনার শিকার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আরেকটা, আমার দেশে টকবগে যুবক, ইয়াং পিপল যারা, ইউথ যারা, অমুক নেতার বল ফেয়ে অমুক নেতার সাথে সেলফি তুলে মানুষকে মানুষ মনে করে নাই, বাইক চালাইছে, বহুত বুড়ো মানুষ স্ট্রোক করে ফেলেছে, বাইকের স্যালেঞ্জার ভাবের আবাসে। কথা বলেন ঠিক কিনা? নেতা আসেনি এখন, চলে গেছে, চলে গেছে। এইভাবে দুনিয়াটা হচ্ছে এমনই, দুনিয়াটা এমনই। সেজন্য মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে এখান থেকে আমরা শিক্ষা নিতে হবে। কারণ আমরা হচ্ছে মুমিন মুসলমান। মুসলমান কারা? যারা দুনিয়ার জমিনে থেকে আল্লাহর নৈকট্য হাসিল করে। সুবহানাল্লাহ বলে। মুসলমান কারা? যারা দুনিয়ার জমিনে থেকে আল্লাহর নৈকট্য কি করে? হাসিল করে। সেজন্য আমার আল্লাহ বলতেছেন, সে সমস্ত বান্দাদের তাজকারা, সে সমস্ত বান্দাদের জিকির ফিকির আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বুলন্দ রেখে দিছি। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় জীবনকে উৎসর্গ করেছে, তোমরা এটা ভেবেও না তোমরা শেষ হয়ে গেছো। যে দৃষ্টান্ত ইমামে হুসাইন শাহাদাত বরণ হয়ে গেছে, ইয়াজিদ বলতেছে হুসাইনের স্লোগান কে ধরবে? আজকে তো বাইশ হাজার ইয়াজিদ আছে। আমার আল্লাহ বলতেছেন ইয়াজিদের স্লোগান শুধু একবার চলছিল, আর হুসাইনের স্লোগান শুধু দুনিয়াতে নয় জান্নাতেও চলবে। সুবহানাল্লাহ। সেজন্য আপনাদের কদমে আমি আরজ রাখবো, আপনাদের কদমে আমি অনুরোধ জানাবো, মেহেরবানি করে ক্ষমতার পালা বদল এটা মনে রাখতে হবে। ক্ষমতার পালা বদল এটা মনে রাখতে হবে। অহংকার করে ফেরাউন কি বাঁচতে পারছে? নমরুদ বাঁচতে পারছে? আব্রাহা বাঁচতে পারছে? হামান বাঁচতে পারছে? আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা বাঁচতে পারছে? পারে নাই। নবীকে কষ্ট দিয়েছে। আমার আল্লাহ বলতেছেন, হাবিব আপনি ধৈর্য ধরেছেন, সবর করেছেন, আমি আল্লাহ তাদের নাম নিশানা দুনিয়া থেকে মুছে দেব, আপনার তাজকারা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহান আল্লাহ আমাদেরকে কবুল করে নিক। আর একটু জোরে বলেন আমিন। এবং বিশেষ করে এই সময় আমরা গত জুমায় বলেছিলাম, আমার ছাত্র ভাইদের আন্দোলন, এটা থেকে যদি আমরা শিক্ষা যদি না নিই, মানুষ যখন পতন আসে তখন পদে পদে ভুল করে। কি করে? পদে পদে ভুল করে। এই চারটা ছয়টা ছেলে ধুম করে কি না কি হয়ে গেছে, কথা বলেন না ঠিক কি না? আমরা তাদের জন্য দোয়া করি, যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি, এবং আমরা স্বাধীন বাংলার সুনাগরিক হিসাবে আমরা দোয়া করব আল্লাহ যেন এই বাংলাদেশকে শান্তির নিট করে দেয়, আমিন বলেন। এই বাংলাদেশকে যেন আল্লাহ শান্তি করে দেয়, আমিন বলেন। আমরা সাধারণ মানুষ, আমরা কি সাধারণ মানুষ, আমরা কারো থেকে ঝাপটা দিয়েও খেতে পারবো না, কাউকে ঝাপটার উপরে বসাইতে পারবো না, কেননা আমাদের তকদিরের মধ্যে একটা লেখা আছে, সে লেখার নাম হচ্ছে মোমেন। নাম কি? মোমেন। সেজন্য মোমেনরা কাউরে ঝাপটা দিতে পারে না, মোমিনরা কাউকে কষ্ট দিতে পারে না, কেননা মোমিনদের সাথে আমার আল্লাহর কালেকশন। সুবহানাল্লাহ। মুমিনরা ফলো করে কাকে? আমার নবীকে। কাকে? নবীকে ফলো করে। আমার আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম আদর্শ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার হাবিবের ভেতরে রয়েছে তোমাদের জন্য সবচেয়ে বড় কি আদর্শ। তোমরা আমার হাবিবের আদর্শ থেকে ছুটে যেও না। যেদিন মক্কা বিজয় হয়েছে, আপনারা জানেন ফতে মক্কার সময় বড় বড় কাফেররা পর্যন্ত ঘরের মধ্যে পালিয়ে গেছে, আই মোহাম্মদ আমাদের উপর কি নির্যাতন করে। এত বছর মোহাম্মদকে আমরা নিজ শহর থেকে পাঠিয়ে দিলাম মদিনাতুল মুনাওয়ারায়, আজ ওনার সদল বল নিয়ে এসেছে, আমাদেরকে মনে হয় শুলিতে ছুড়ে তুলে আমাদেরকে নির্যাতন করতে করতে মারবে। সবাই যখন নিজ ঘরে বিভিন্ন জায়গায় পালিয়ে গেছে, আমার নবী ফতে মক্কার সময়, মক্কা বিজয়ের সময় একটা ভাষণ দিয়েছিল, মনে রেখো আমি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা যারা ভয় পাচ্ছ আমি মনে হয় তোমাদের উপর অত্যাচার নিপীড়ন নির্যাতন করব, মনে রেখো আমি আল্লাহ আমাকে পাঠিয়েছেন রহমান, এর পক্ষ থেকে আমি আল্লাহর রহমত নিয়ে এসেছি, আমি তোমাদের সবাইকে মাফ করে দিয়েছি। যারা বলেন সুবহানাল্লাহ।
আমি কি করে দিয়েছি? মাফ করে দিয়েছি। নবীজির মুখের কথা শুনে বড় বড় কাফেরের সর্দার পর্যন্ত, হাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চাইলে আমাদেরকে মেরে ফেলতে পারত, কেমন হৃদয়ের মানুষ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা আর দূরে থাকতে চাই না, ইয়া রাসূল আপনি আমাদেরকে কালমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীর জীবন আদর্শ আমাদের শিখতে হবে। জুড়ে বলেন না বাবা, শিখতে হবে। আল্লাহ যেন আমরা শিখতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি ইনশা। নামাজটা খেলাধুলা করিয়েন না বাবা, এমন একটা সময় আসবে সব থাকবে কিন্তু নামাজ পড়ার সুযোগটা পাবেন। বহু বাবারা বৃদ্ধ হয়ে গেছে, এখন এর ইচ্ছে করলে এক উজু দিয়ে আসর মাগরিব এশা পর্যন্ত পড়তে পারে না। সেজন্য আমার নবী বলছেন ওয়াশাবুন নাসাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কোথায়? আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। আর একটু জোরে বলেন না, আমরাও যেন সে যুবক যেন হতে পারে। আল্লাহ কবুল করুন, আমিন।